Hoda holo ekhon sil. শীল অর্থ চিত্তকে সংযম বুঝায়, সদাচরণ বুঝায়, পাপ বিরতি বুঝায়। শীলে দুচ্চানি কি হনন গরিবো, তোমার দুচ্চানি আছে, দুচ্চানি হনন গরিবো, ইহকাল পরকাল শান্তি দিবো, ভোগ সম্পত্তি বাড়িবো, ধনবান অ যায়, মরণকালে মূর্ছা ন যাবা, সুখে তুমি মরি যাবা। এই শীলর ফল। তে শীল দ্বারাই ভোগ সম্পত্তি বৃদ্ধি হয়, ধনবান হয়, নির্বাণ সাক্ষাৎ গরি পারে। তুমি শীল বিশুদ্ধভাবে রাখিবা, প্রাণী হিংসা ন গরিবা, চুর ন গরিবা, ব্যভিচারী ন গরিবা, মিথ্যা কথা, পিছন বাক্য, পরুষ বাক্য, সম্প্রসারণ বাক্য ন হবা, মদ, গাঞ্জা, আবিং, জগরা। এই পঞ্চশীল পালিলে ইহকালেও সুফল, পরকালেও নিশ্চয় সুফল দিব। এই শীলে তোমারে সুখ দিব, এই শীলে তোমারে মুক্ত দিব। আর স্ত্রী পুত্র এগুলো মুক্ত দিবার তাং নয়। এই যে শীলে ইহকাল পরকাল নিশ্চয় সুখ হবো, তুমি বিশ্বাস করি শীল পালিবা। ভাবনা, দান, শীল, ভাবনা। ভাবনা তো বিশ্বের সকল প্রতি মৈত্রী ভাবনা, সকল প্রাণী সুখী হোক, শত্রু মিত্র বেক্কুনর প্রতি ভেদাভেদ ন গরি, বিশ্ব প্রাণী মঙ্গল হোক, সুখী হোক এবং ক্ষমা। এই যে ভাবনা। আর কামের আদিনব, আদিনব তো এ মিলাই মত্তে তেলে যে কামের আদিনব হয়, সে আদিনব তো উপদ্রব, অপকৃষ্টতা বুঝায়, বা দুঃখ বুঝায়।